আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন বগুড়ার শিবগঞ্জ উপজেলায় বিশাল একটি গরুর হাট। বিশাল এই গরুর হাট থেকে আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর দেশি ষাঁড় গরু। তো আসুন দেখতে থাকুন। আজ বুধবার তিন চারে জুন দুই হাজার পঁচিশ বগুড়ার বিখ্যাততম গরুর হাট ও বাজার। এখানে কুরবানি হাট বাজার লেগেছে বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক বাজারে। বিশাল বিশাল আকারের দেশি আড়া গরু কোরবানির জন্য আপনার উপযুক্ত একটি বাজার বগুড়ার শিবগঞ্জ উপজেলা। বিশাল একটি গ্রামীণ হাট বাজার।
এই দুটার দাম কত চাচ্ছেন?
এখানে প্রচুর পরিমাণে দেশি ষাঁড় গরু উঠেছে
ও ভাই, দাম চাওয়া
কত চান?
শৌখিন।
দাম চাচ্ছে আপনার একশো সত্তর করে।
ক্রয় চলিতেছে। দূর দূরান্তের ব্যাপারী ভাইদের জন্য থাকা
একটা না দুটা? একটা
একটা একশো সত্তর,
খাওয়া সহ নিরাপত্তার ব্যবস্থা আছে।
এক লক্ষ সত্তর।
পথের হার অতি সীমিত।
আর এটা লালটা?
এটা আশি দাম ভাই।
উক্ত কিছু ঘাটে ক্রেতা ও বিক্রেতা ভাইরা আমন্ত্রিত ক্রেতা ও বিক্রেতা ভাইরা আমন্ত্রিত। আমন্ত্রণে প্রতি রবিবার ও বুধবার, শুক্রবার হাটবার, রবিবার, বুধবার, শুক্রবার কিছু ঘাটে গরু, ছাগল, ভেড়া, মহিষ ক্রয় বিক্রয় চলিতেছে। দূর দূরান্তের ব্যাপারী ভাই।